আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা প্রিমিয়াম ক্যাটাগরির কিছু ল্যাপটপ দেখানো। এখানে কিন্তু বেশ কিছু ল্যাপটপ আছে, যেমন এনভি সিক্সটিন, স্পেকট্রা সিক্সটিন, এখানে প্রিসিশনের ফাইভ ফাইভ সিক্স জিরো, তারপরে পাবেন জেড বুকের fifteen point six inch dedicated graphics, যে এইচপির যেটা হচ্ছে ভিক্টাস ফিফটিন, যেটা থার্টিন জেনারেশন। এর পাশাপাশি আপনারা অ্যাপেলের ম্যাকবুক প্রো, ম্যাকবুক এয়ার, লেনোভো থিঙ্কপ্যাডের X one carbon, X one yoga, তার সাথে পাবেন H P fourteen S, fifteen S এবং ভিডিওর শুরুতে আপনারা পাবেন ডেলের X P S thirteen X three sixty degree এবং এক্স আপনারা ওয়ান এইট্টি ডিগ্রি, যেটা আসলে ওয়ান এইট্টি ডিগ্রি না, ওয়ান ফর্টি ফাইভ ডিগ্রি। তো এক্স্যাক্টলি এই ল্যাপটপগুলোর কি কি কন্ডিশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি, ল্যাপটপগুলোর মডেল, প্রিভিয়াস দিনগুলিতে ল্যাপটপগুলো কতদিন ইউজ করা হয়েছে, কন্ডিশন কিরকম আছে, ওয়ারেন্টি পলিসি জানার জন্য পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। ভিউয়ার, সর্বপ্রথম আমরা ডেল এক্সপিএস দিয়ে ভিডিওটা স্টার্ট করব। আমাদের কাছে এক্সপিএস এর বর্তমানে নতুন কালেকশন চলে এসেছে। এটা হচ্ছে এক্সপিএস এর একটা মডেল আছে, মডেলটা এক্স্যাক্টলি আমরা আরেকদিন জানিয়ে দিব। আমরা আজকে শুধু এটার কন্ডিশন বা কোয়ালিটিটা দেখব, কিরকম কোয়ালিটি বা কন্ডিশন আছে। এটা হচ্ছে X P S thirteen X three sixty degree, আর এটার কনফিগারেশন হচ্ছে কোর I ফাইভের seven generation processor, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আর এটাতে র্যামটা ফিক্সড করা থাকে, শুধু এসএসডিটা আপগ্রেড করা যায়। Fingerprint sensor, eighty percent coverage backlit keyboard, clickless trackpad. আর এটার যে কিবোর্ড পার্টটা আছে সেটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা। আর সবচেয়ে ন্যারো বেজেলের ডিসপ্লে হয়ে থাকে ডেলের এক্সপিএস থার্টিনে। এটা হচ্ছে thirteen point three inch narrow বেজেলের full H D I P S glossy টেকনোলজির ডিসপ্লে, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট সহ মোটামুটি পোর্ট ফ্যাসিলিটিস ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। Type C Thunderbolt charging port, তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। Face I D camera, privacy web camera দুটোই অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে X P S thirteen nine three six zero. এটা কোর I ফাইভের seven generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. চাইলে এটা তো আপনারা এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। আর এটার চার্জিং পোর্ট হচ্ছে একটু গোল টাইপের, রাউন্ড টাইপের যেটা হয়, চাইলে আপনারা টাইপ সি দিয়েও চার্জ দিতে পারবেন। কন্ডিশন একদমই সুপার ফ্রেশ। এটা হচ্ছে আপনারা thirteen point three inch narrow বেজেলের full H D I P S matte display, আর এর ভিউ অ্যাঙ্গেল সর্বোচ্চ ওয়ান ফর্টি ফাইভ ডিগ্রি পর্যন্ত। কন্ডিশন একদম ক্লিয়ার আছে। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র forty two thousand five hundred টাকা। আর যারা আমাদের এই ল্যাপটপগুলো পারচেস করেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাবেন নাইনটি ডেজ, মানে নব্বই দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে আমরা দুইটা ওপেন বক্স ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে এইচপি ফিফটিন এস আর একটা হচ্ছে এইচপি ফোরটিন এস। তো এইচপি ফিফটিন এসটাও আমাদের স্টকে আজকে নতুন চলে এসেছে। এটা হচ্ছে Ryzen five five thousand series processor. যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i five eleven generation equal, সাথে থাকবে এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, ninety eight percent coverage, full size backlit keyboard, যেটা নাম্বার প্যাড সহকারে আছে, ক্লিকলেস ট্র্যাক প্যাড, আর fifteen point six inch narrow বেজেলের full H D I P S matte display. ল্যাপটপটাতে four GB রেডনের share graphics যেটা আছে, সেটা দিয়ে স্ট্যান্ডার্ড লেভেলের গ্রাফিক্স, ফটোশপ, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং এবং পাশাপাশি টুকটাক গেমিং পারপাস ইউজ করতে পারবেন। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড একদম সুপার ফ্রেশ। এই ল্যাপটপগুলো হচ্ছে একদম brand new open box, not a single use. প্রত্যেকটা ল্যাপটপের সাথে original Windows eleven life time license copy। আর এটা পারচেস করতে পারবেন মাত্র বাউন্ন হাজার পাঁচশো টাকা। এটার পাশাপাশি আমাদের কাছে আরো একটা ল্যাপটপ আছে, যেটা হচ্ছে এইচপি ফোরটিন এস। এটা হচ্ছে চোদ্দ এস সিরিজের ল্যাপটপ। এটার কনফিগারটা একটু হাই। এটা হচ্ছে Ryzen five seven thousand series processor. যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, কোর I five, এটা হচ্ছে তেরো generation equal, eight G B RAM এবং পাঁচশো বারো জিবি জেন ফোর এর এসএসডি, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের ম্যাট ডিসপ্লে। এই ল্যাপটপটাতে backlit keyboard, clickless trackpad, condition এটাও একটা brand new open box, not a single day use. তো এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা। নেক্সটে আমরা লেনোভো থিঙ্কপ্যাডের কিছু ল্যাপটপ দেখাবো। এখানে লেনোভো থিঙ্কপ্যাডের এক্স ওয়ান কার্বন আমাদের স্টকে Core i five ten gen, Core i seven ten gen এবং Core i five, Core i seven ten generation, eight generation সবগুলো ভেরিয়েন্ট আছে। আমার হাতে যেটা আছে এক্স ওয়ান কার্বনের Core i five eight generation processor, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। জাস্ট এটা এতটুক ফ্রেশ লুকে আছে, দেখলে মনে হবে যে একদম ব্র্যান্ড নিউ লুকসের মতো। আমরা চেষ্টা করি একদম ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট সেল করার জন্য, তো এজন্য হয়তো বা প্রাইস কিছুটা কম বেশি হয়। তো আমার হাতে যেটা আছে কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এখানে মডেল মেনশন করা আছে X one carbon seven generation. তো এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা। আমাদের কাছে কিন্তু ইয়োগার নতুন কালেকশন চলে এসেছে। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের এক্স ওয়ান ইয়োগা। এটা মেটাল বডি বা মেটাল দিয়ে বিল্ড করা। এটা কোর I ফাইভের এইট জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এটাতে কিন্তু আপনারা এসএসডি আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। আমি যদি ল্যাপটপের লুকসটা একটু দেখাই, fingerprint, backlit joystick, dual click trackpad, Dolby অ্যাটমসের four চ্যানেলের সাউন্ড সিস্টেম। আর এটা চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S glossy display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। এটার পেন টেকনোলজি আছে, যেটা দিয়ে ডিজিটাল ড্রয়িং বা আর্ট ইলাস্ট্রেটরের কাজ করতে পারবেন। পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। নেক্সট ডে হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির জেডবুক, যেটা আমরা বলি ওয়ার্ক স্টেশন। আমার এখানে মডেল মেনশন করা আছে, মোবাইল ওয়ার্ক স্টেশন দেখা যাচ্ছে। তো এই লেখাটার মানে হচ্ছে এই ল্যাপটপটা যদি আপনারা তিনশো পঁয়ষট্টি দিন একই সাথে চালিয়ে রাখেন, একবারও শাটডাউন না দেন, তারপরও এই ল্যাপটপটা হ্যাং করে না, ল্যাগ করে না বা স্লো কাজ করে না। তারপরও এছাড়াও কিন্তু এর কিছু বিশেষত্ব আছে। এটার মডেল হচ্ছে ZBook fourteen U G five. এই লেখাটা গুগলে লিখে সার্চ দিলে এর বাকি বিশেষত্ব বা ইনফরমেশন আপনারা চাইলে জেনে নিতে পারবেন।
তো আমার হাতে যেটা আছে ZBook fourteen U G five Core i seven variant, এটা হচ্ছে ষোলো জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটার জাস্ট লুকসটা দেখিয়ে দিচ্ছি, মনে হচ্ছে একদম ব্র্যান্ড নিউ লুকসের মতো আছে। Fingerprint, backlit, joystick, dual click trackpad, Bang and অলুফসেনের sound system, face I D camera, privacy web camera, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার ভিউ অ্যাঙ্গেল সর্বোচ্চ ওয়ান ফর্টি ফাইভ ডিগ্রি পর্যন্ত। ল্যাপটপের একটু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকস দেখিয়ে দিচ্ছি। ফোর ফিঙ্গার লোগো, মোটামুটি স্পেস গ্রে টাইপের কালার, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কোনো দাগ স্ক্র্যাচ নাই। মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। প্রাইসটা পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, একদম মিনিমাম প্রাইস। আমি কনফিগার বলে দিচ্ছি, Core i seven eight gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এক্স্যাক্টলি এটার কেউ যদি বড় স্ক্রিন চান, সেম কনফিগারেশনের বিগ সাইজ মানে fifteen point six inch display, এটার মডেল হচ্ছে ZBook fifteen U G five. এটা কোর I সেভেনের এইট জেন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। চাইলে এটাতেও র্যাম এসএসডি কাস্টমাইজ করে আপডেট করতে পারবেন। যে আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্সটা আছে, এটা দিয়ে কিন্তু প্রফেশনাল ভাবে আপনারা গ্রাফিক্সের কাজ করতে পারবেন। পাশাপাশি video editing, graphics design, Photoshop, freelancing, outsourcing, digital marketing, web development এই জাতীয় কাজ অনায়াসেই কমপ্লিট করতে পারবেন। Fingerprint, full size backlit keyboard, number pad সহকারে joystick button, dual click trackpad এবং fifteen point six inch semi বেজেলের full H D I P S matte display. ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকস দেখিয়ে দিচ্ছি, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। আর এটারও প্রাইসটা পড়বে ফিফটি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। এটার কিন্তু আরেকটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, যেটা খুবই মানে একদম কোয়ালিটি সম্পন্ন অথবা হাই ক্যাটাগরির আপনারা বলতে পারেন। এটার মডেল হচ্ছে জেডবুক ফিফটিন you মানে পনেরো U G six, Core i seven eight gen, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি, ফোর জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স এবং আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রাইস হচ্ছে বাষট্টি হাজার পাঁচশো। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। লাস্ট মোমেন্টে আমরা অ্যাপেলের ম্যাকবুক এয়ার বা ম্যাকবুক প্রো দেখব। আমাদের হাতে ম্যাকবুক এয়ারের একদম মিনিমাম প্রাইসে সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় কিছু ম্যাকবুক এয়ার কালেকশন আছে। এটা হচ্ছে MacBook Air two thousand fifteen, এটা কোর I five এবং কোর I seven দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Core i five processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং থার্টিন ইঞ্চি ডিসপ্লে। এখানে যে অ্যাপেলের লোগোটা আছে, এই লোগোটা কিন্তু ল্যাপটপটা অন করার সাথে সাথে জ্বলে ওঠে এবং এটা রাতের বেলা দেখতে খুবই সুন্দর লাগে। ল্যাপটপটা ওভারঅল একদম আলট্রা স্লিম ধরে নিতে পারেন, কন্ডিশন একদম সুপার ফ্রেশ। আমি যদি একটু কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি বা ট্রাই করি, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। তো কোর I five variant দিয়ে পারচেস করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো এবং Core i five two thousand seventeen purchase করতে পারবেন এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে বিয়াল্লিশ হাজার পাঁচশো। Core i seven two thousand seventeen eight G B দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে পারচেস করতে পারবেন আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। সবগুলো ভেরিয়েন্ট স্টকে অ্যাভেলেবেল আছে এবং ম্যাকবুক এয়ার এম ওয়ান পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে MacBook Pro two thousand fifteen, Core i seven processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। যারা স্পেশালি গ্রাফিক্স নিয়ে কাজ করার জন্য ম্যাকবুক খুঁজছেন মিনিমাম প্রাইস, তাদের জন্য কিন্তু খুবই কমফোর্টেবল, কারণ fifteen point four inch retina টেকনোলজির আপনার টু পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের ডিসপ্লে আছে এটাতে, যেটা দিয়ে মোটামুটি টু ডি থ্রি ডি অ্যানিমেশনের কাজ করতে পারবেন যারা অ্যানিমেশনের ভিডিও বা অ্যানিমেশন ক্রিয়েট করে থাকেন তাদের জন্য। আর মোট কথা হচ্ছে আমাদের সবগুলো ল্যাপটপের লুকস বা কন্ডিশন দেখিয়ে দিচ্ছি যে কতটুক দাগ স্ক্র্যাচ আছে। আপনাদের যদি সময় থাকে সময় নিয়ে আসবেন হাতে বেশি করে, ব্যাটারি ব্যাকআপ কোয়ালিটি কতটুকু আছে এগুলো দেখে শুনে আপনারা নিতে পারবেন। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন two thousand fifteen Core i seven processor, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, fifteen point four inch display দিয়ে মাত্র বাউান্ন হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। মিক্স ক্যাটাগরির বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।